নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা চারটি দাবানল। প্রাণহানি হয়েছে ৫ জনের। আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। আহত বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ধ্বংস হয়েছে হাজারেরও বেশি বাড়িঘর। এছাড়াও লস অ্যাঞ্জেলেসে এবং তার আশেপাশে ছড়িয়ে পড়া দাবানলে পুড়ে গেছে এক ঝাঁক মার্কিন তারকার বাড়িঘর। তালিকায় রয়েছেন Paris Hilton, Billy Crystal, Mandy Moore, Jamie Lee আরও অনেকে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এপি নিউজ তথ্য অনুযায়ী বুধবার অভিনেতা বিলি ক্রিস্টাল ও তার স্ত্রী জেনিস একটি বিবৃতি প্রকাশ করেছেন। তাতে বলা হয়েছে, ১৯৭৯ সাল থেকে বাড়িটিতে বসবাস করে আসছি আমি ও জেনিস। বাড়িতে বেড়ে উঠেছে আমাদের সন্তান ও নাতি নাতনিরা। বাড়ির প্রতিটি ইঞ্চি ভালোবাসায় ভরপুর। চমৎকার সব স্মৃতি কেড়ে নেওয়া যায় না। আমাদের হৃদয় ভেঙে গেছে। তারপরও আমাদের সন্তান ও বন্ধু বান্ধবদের ভালোবাসায় এই সংকট কাটিয়ে উঠব। মালিবুতে অবস্থিত অভিনেত্রী গায়িকা প্যারিস হিলটনের বাড়িটিও পুড়ে গেছে দাবানলে। তার ধ্বংসপ্রাপ্ত বাড়ির ভিডিও ক্লিপ ইনস্টাগ্রামে পোস্ট করে তিনি লিখেন, এই বাড়িটিতে অনেক মূল্যবান স্মৃতি তৈরি হয়েছে। এটি সেই জায়গা যেখানে ফিনিক্স প্রথম হাঁটতে শিখেছিল। এছাড়াও দাবানলে পুড়ে গেছে অভিনেতা Adam Brody, Mark Hamill, James Woods সহ একাধিক তারকার বাড়িঘর।